আজকে বানানো হবে শিউলি ফুলের পাতার বড়া। তো তার জন্য পাতাগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে একটু বড় বড় করে, আর একটু একটু লাল লাল টুকরো দেখা যাচ্ছে, ওটা কিন্তু আর কিছুই না, নোংরা নয়, ওটা হচ্ছে লাল শাক কাটা হয়েছিল যে বটিতে, সেই বটিতেই পাতাটা কাটা হয়েছিল, যার কারণে ও একটু লাল লাল রয়ে গেছে। আর এটা কিন্তু বেসন, কালো জিরে, হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে মাখতে হবে। আর মাখার পরে দেখা গেল যে একটু বেসন কম হয়েছে, তাই জন্য আবার আর একটু বেসন দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেওয়া হলো। মেখে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করে তারপরে অল্প অল্প করে হাতে ছোটো ছোটো করে গোল গোল করে দিতে হবে ওই তেলের মধ্যে দিয়ে। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রেখেই ভাজতে হবে, ঠিক আছে? তো এবারে যখন এক পিঠ হয়ে যাবে আবার উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। ভেজে নিলেই তারপরেই কিন্তু শিউলি ফুলের পাতার বড়া রেডি হয়ে যাবে। আর এটা খেলে কিন্তু মুখের স্বাদ বাড়ে, আবার অনেকের যদি কৃমির সমস্যা থাকে সেই জন্যও এই বড়া খেতে পারে। তো এটা খাওয়া খুব ভালো।